কিয়ামতের দিন ইনসাফর পাল্লা, হক পাল্লা, ন্যায়ের পাল্লা আল্লাহ খাড়া করব। জায়গায় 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 করব। এক পাল্লা হইব না লাখ পাল্লা হইব, এটা মহদ্দিসি নগর খাম সীতার বহস। আমরা বুধবার হতা হইয়া থাকলো জায়গায় জায়গায় আল্লাহ পাল্লা খাড়া করবো, সিধা করিয়া রাখবো। আর ও আল্লাহ তবারক তাআলা এখন বিসমিল্লাহ, আম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। সূরা আল কারিয়াত আমরা সব সময় পড়ি। হুম ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। যার নেকির পাল্লা খান বাড়ি হয়ে যাইব, এতে বেটাও আর বেটিও আল্লাহ কয় নেকির পাল্লাও খান বাড়িওয়া লাগবো, ও এই তাই খালাস পাইবা। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনহু ফাউম্মুহু হাবিয়া। যদি আমার পাল্লা নেকির খান যদি হালকা হয়ে যায়, বাড়ি হয় না, বুড়াও বাজু বদি বাজু গুনা বাজু বাড়ি হয়ে যায়, তে হাউইয়াত যাওয়া লাগবে। ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ এখন ই হাউইয়া কিতা একদম দক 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 দে আগুন তোলা দিল হয়, দাম দামাইয়া উঠে। তফসির আর দাম দামাইয়া যে আগুন উঠে, ও আগুনের মধ্যে আল্লাহ ফালাইতো। বাহ ভাই অকল, তা পড়াইতে সময় আমার কলির যেত, নিজেও বদামল দেশের মানুষ কিতা বাঁচিতা খেয়াল করতাইনি। এখন মা তো ইয়ার থাকলো, যদি নেকির পাল্লা আমরা বাড়ি হয় না, নাউজুবিল্লাহ, সে আমরা বাদ হই। ও আল্লাহ তবারক তাআলা কইল কথা যে উম্মতে মুহাম্মদী তোমাতাকে আমি কিয়ামতের দিন রহমতের ছায়াত রাখো, বাকি সব উম্মত তারা অন্য ভালো থাকবো, তোমাতাকে আমি রহমতের ছায়াত রহমতের ছায়াত রাখো, একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতির। কিন্তু কোন গুড় মানুষ যারা সৎ হইবা, যারার মধ্যে মিশা মাতার অভ্যাস নাই, জিনা করইন না, এরা চুরি ডাকাতি করইন না, ফরর গিবত করইন না, ফরর মান সম্মান নষ্ট করইন না, ফরর মাল দে হজফ করইন না, ফরর মাল দে আত্মসাৎ করেন না।
আর এরার খাসিয়ত হইল আমি যে কোরআনে করিম দিছি ওখানকে তারা ওলা বিশ্বাস করছে, ওলা বিশ্বাস করছে, ওলা বিশ্বাস করছে। আল্লাহ ফয়লা লা রাইবা ফি। ও আমি চাবাকে পড়িছি, আমরাও পড়িয়া যে ইকানোর মাঝে বিন্দু মাত্র আপনার কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। এই কোরআনে করিম ইকানটে বিন্দু মাত্র সন্দেহ নাই, সন্দেহ নাই। আর কোরআনে করিম কান খুদু মাজিদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইয়া গেছেন কথা যে আমারে আল্লাহ তবারক তাআলা যে কিতাব খান দিছ, ই কিতাব হইল একশো চোদ্দ খানের লগর এক কিতাব। ইবনে কসির আর আশরফুল কুতুব ইলাল্লাহি তাআলা কালামুল্লাহ, একশো চোদ্দ খান কিতাবের ভিতরে সবচাইতে সর্বোত্তম কিতাব হইয়া থাকলো কালামুল্লাহ। এই কোরআন শরীফে কিতাবুল্লাহ হওয়া গেছে না কালামুল্লাহ হওয়া গেছে? সেনে আমি গতবার না আগরবার আইয়া বুঝাইয়া গেছি, আজ সংক্ষেপভাবে আবার কইয়া। কিতাব সত্র অর্থ হইয়া থাকলো একত্রিত হওয়া, হইতে হয়ে যায় এখানে। আর কালামুল্লাহ শব্দের অর্থ হইল কালাম মানা ফড়া, তিলাওয়াত করা। আমরা যে কোরআন তিলাওয়াত করি, আমরা আল্লাহ তবারক তাআলা ওয়ালা কুদরতি জবান দিয়া কুদরতি সিনা দিয়া তাই ন আমরা কোরআন কালকে পড়িছ। ইবনে কসিরে আছে বহুত লম্বা বহস, বুখারীর সরা আপনার ফতুল বাড়ি ফয়জুল বাড়ি সারার মধ্যে আছে এটা কথা। আল্লাহ আমরা এখানকে পড়িছি, কিন্তু বাকি কিতাব দেখলেন একশো তেরো খান ইগনাইনকে আল্লাহ তবারক তাআলা হয়েছে তৌরিত ও হয়ে গেছে, জবুর ও হয়ে গেছে, ইঞ্জিল ও হয়ে গেছে, ও সহিফা ও হয়ে গেছে, ও কিতাব ও হয়ে গেছে, এখানেও আল্লাহ জমা করিছে। কিন্তু আমরা ইখান আল্লাহ তবারক তাআলা এখানেও একলগে করছে না। ইখানকে আল্লাহ তবারক তাআলা তার কুদরতি আপনার মুখ দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম বলা ধারাবাহিকভাবে পড়ি পড়ি গেছে। এর লাগিয়া এই কোরআন ইখান জমিনও আইছে পুরা তেইশ বছর লাগছে, এক বছরে আইছে না, দুই বছরে না, পুরা তেইশ বছর লাগছে এই কোরআন ইখান জমিনও আইছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে সময় কোরআন পড়া নিও আল্লাহ নবী পড়তাও পারত না। এটা কথা আমি আগের বছর বালা মতে বুঝাইয়া এখন সংক্ষেপে কই দিয়া। হযরত জিবরিল আলাইহিস সালামে ই যে আপনারা যারা হাজি সাহেব হল গেছো, ও খানায় কাবার সিধা ফুবে দি তিন মাইল ফুবে হেরা ফাল, ওগুলো একেবারে সর্বোচ্চ যে আপনার যেটা আপনার পাথর, ও বললো খবর লাখে আল্লাহ আমারে উঠাই দিয়েছে, লোহারও পড়েছি বড় কঠিন জায়গা, এক হাজারের উপরে, এক হাজার ফুটের উপরে আর ওলা বেখা খুকা উচ্চ। আজকাল তো চিন্তা হয়েছে, এটা বহুত আগর কথা হইয়া উঠিছি, আল্লাহ কিতা করি জানি না। ও যে জায়গাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাদরা চিল্লা করলা, যে আমরা বুজুর্গ হলে বাসানির চাপ হবে লাগে চিল্লা করাই রমজানো, হ্যাঁ তবলিগও গিয়া চিল্লা করা লাগে। তো ও যে আল্লাহ যে আল্লাহর নবীরে যে চিল্লা করাইলা ও জায়গা ওখানে সূর্যে আপনার পাইছে না, আপনার এমন দুইটা হামাইবা রাস্তা আপনার সূর্যের আলো পড়ে না। দেখলাম তো আমরা সূর্যের আলো পড়ে না, আবার ফর্সাও দিত, আবার সাইটে দি ও সাইটে দি বইবার জায়গাও আছে। ও বলা আপনার খাটা আপনার বেঞ্চ খাটি দিয়া তোয়া আর ওলা সুন্দর রমন নয়া খবর খুঁজা পাথর খাটিয়া ওলা খানা খাবার সিধা আল্লাহ নবী খানা খাবার সিধা মুখ করিয়া বস কত দিন তাকি তো এবাদত করছা, লাস্টর এবাদতর সময় জিবরিল আইয়া নাজিল হইলা, কইলা ও মোহাম্মদ তুমি খেয়াল করো, তোমার রবে তোমার কোরআন নাজিল করতা, তোমার রবে কোরআন শুনাইতা তোমার, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম ইকরা বিসমি রব্বিকাল্লাযী, বুঝছো পাঁচ আয়াত পড়িল। তাই হইলা লগে লগে মা না বেকার, বুখারীত পয়লা কইবারে আর মা না বেকার, ও জিবরিল ভাই আমার দ্বারা সম্ভব নাই তা পড়া। সিফা মাল্লা জয়ে বেটার শরীর ছয়শো খান ঢাকনা লাগায় মাল্লা সিফা, বুঝছেন, জোর জোড়াইয়া ফানি বার হয়েছে আল্লাহ নবী। ও বাদে কইলা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, কইলা মা আল্লাহ বেকারি, আমি পারতাম না এটা পড়িতাম, আমি পড়া জানি না। বাদের সিফা তো ও তিন নম্বর সিফার বাদে ও নবীজির আপনার সিনা আপনাকে কুরআন বাড়ে, বুঝছো? আজ দেখো ও যে নবী যে মেহনত করে গেছিলা, আল্লাহ নবীরে দিয়া যে কষ্ট করাই দিল কোরআন পড়া, আমরা সারা লাগি কো আল্লাহ শুক্রিয়া আদায় করি, আর আমরা লাগি আসান হয়ে গেছে, কো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলা করি কো আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আল্লাহর নবী যদি ও গালের মধ্যে হেরা ফালোর গালাত যদি কষ্ট উঠাইতা না, হ্যাঁ, তাহলে আমরা দ্বারা সম্ভব কোরআন পড়া হইল না, কোরআন পড়া হইল না। দুই নম্বর মাত হইল আল্লাহ আমরা কিতাব করছে, ওল্লা মায়া করছে। দেখো একশো তেরো খান কিতাব আমরা রাগর, ইটা একমাত্র আমার মৌলানা আছেন আপনার একমাত্র নবী অকল ছাড়া আর নবী অকল যারা আপনার উত্তরাধিকারী যারা আপনার নাইব অকল, এরা ছাড়া কুরআন পড়বার খেরোর অধিকার আছে না। কারণ আই যাও নাগাল্যান্ড যাও, ফাজিয়ে বাইবেল পড়ে, এটা তো বদলাই সদলাই। হ্যাঁ, ওখান কিন্তু পাবলিকে পড়েন, পাবলিকের অধিকার নাই পড়বার। আমি নাগা হলে জিজ্ঞাসা করলাম, বাবা লগা আপনার লগা একটু বাইবেল পড়ে, পাক পাক পাক, একটু তাই লগা পড়ে। হ্যাঁ, তাই লগা মানে পাস্টরে পড়িয়া শুনাইছে। প্রত্যেক রবিবারে দিনও রাত দুই টাইম পড়ায়, দিনও বেটাইন রাত রাত ওলা তার মিল আছে, এক টাইমে বেটিন এক টাইমে বেটায়। হ্যাঁ, কিন্তু দেখো আল্লাহ তবারক তাআলার অত মায়া, অত মায়া, কুরআন এখানে আমরা সারার লাগি দিয়া দিছি। পড়ো এখান, হালি পড়ো, হালি পড়ো, হালি পড়ো, হালি পড়ো। হ্যাঁ, এখানে আল্লাহর এহসান নানি, আল্লাহর মায়া নানি। এর বাদর মাত হইয়া থাকলো হল কোরআন সম্বন্ধে আমার মৌলানা কুতুবুদ্দিন সাহেব কইছেন, আমি চূড়া আংশিক হইয়া যাই হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমায় যে ও আমার সাহাবি সাহাবিয়া হল, শুনো, কোরআন ওখান খুব দিল লাগাইয়া আল্লাহরে স্মরণ করিয়া, আল্লাহরে সামনে রাখিয়া, আল্লাহরে খুশ করবার নিয়তে সওয়াব পাইবার উদ্দেশ্যে কোরআন ওখান বেশ করি পড়ো। সাহাবা হলে খুব গুরুত্ব দিয়ে কোরআন পড়া আরম্ভ করল। এক সাহাবিয়ে আপনার রাত পড়া শুরু করছেন চূড়ায় কহর, এখন বুড়া একটু দাঁড়ো বান্ধা, ইকে হালি ফাল মারে, ইকে হালি ফাল মারে, বুঝছো? কোরআন বন্ধ করুন, ওইয়ার বাদে এগু বন্ধ তাই আপনার ফলন ইকে ফাল মারে। ওটা হলি রাত ছুয়াইয়া তাদু দুদু ফড়িয়া শেষ করিয়া বাদে রাসুলুল্লাহর কাছে ফজরের বাদে কইলা, ইয়া রসুল্লাহ, ও বলা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, তুমি যেন ও যে আল্লাহর আশি কইয়া কোরআন পড়িছ রে বা, ও আমার সাহাবি, তুমি যে আমার আল্লাহর আশি কইয়া কোরআন পড়িছ, আল্লাহ তার রহমত চালিছে আর ফিরিস্তা সকল দিয়া দিছে তোমার ঘর। পয়লা রহমত নুরানি চমক, আর দ্বিতীয় ফিরিস্তা সকল দেখিয়া গুড়াই ফেলাইছে। তুমি যদি ওওয়ালা ফলাস রইতাই তোলার নুরর চমক আবার আরো মানুষের সাহাবি বেটির বেটাইতে দেখলাম। সুবহানাল্লাহ, দেখলাই না? আরো দিন এক সাহাবিয়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত তিলাওয়াত আর দেখি আমার আস্থা গর সবুজ রঙের হালি ফাঁকি, সবুজ রঙর মানে কচুয়া রঙের হালি ফাঁকি ফাঁকি ডুবি লেখানোলা ফাঁকি ফাঁকি, টিয়ার রঙ্গা সবুজ রং কচুয়া ফাঁকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, ইটা ফিরিস্তা অকল তোমার ঘর আইছেন রহমত লইয়া, রহমত লইয়া, রহমত লইয়া।
বলে আমি তিলাওয়াত বন্ধ করছি আর এটা নাই। যদি তুমি তিলাওয়াত রইতাই তে তোমার হকলে আমরা হকলে মিলিয়ে গিয়া তোমার বাড়ি দেখলাম, ফিরিস্তা ওটা দেখলাম। দেখলাইনি কোরআনের কতখান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, মুসনাদ ইমাম আহমদ গয়রাত আছে, হয়টা কিয়ামতের দিন এই কোরআন আল্লাহ তার এক জবান দিব, যত ফর্নেওয়ালা বেটাই আর বেটি নইবাই, যত ফর্নেওয়ালা বেটাই আর বেটি নইবাই, ও কোরআনে কইব ও আল্লাহ আমি দেওয়া সুপারিশ করে এরা মাফ করে দাও। কোরআনের সুপারিশে বেটিনও আপনার মাপ পাইবা, বেটা মানুষও মাপ পাইবা। সুবহান আল্লাহ। দেখলাইনি কোরআনের বরকত। আর বরকত হইয়া থাকলো আমরা ও যেন কয়েক বাচ্চা আমরা ফাঁকড়ি ভিন্দাইলাম আমরা দেশবাসী সারাই। কেয়ামতের দিন তারা যদি হালাল হিসাবে হালাল রে হালাল করিয়া চল, হারাম চিজ রে হারাম মনে করিয়া বাদ দে, কেয়ামত আমল করো, কেয়ামতের দিন আল্লাহ তোমার একটা আল্লাহ নবিয়ে কইতা যে তারার মার বাপরে নূরের টুপি দেব আর পোশাক দেওয়া হইব, জরির পোশাক দেওয়া হইব। ঠিক তদ্রূপ যারা ও মাদ্রাসাত আপনার পড়িয়া আলিম বনটা, যারা এই হুসাইনিয়া মাদ্রাসা ছড়িয়া আলিম বনবা, যারা ইতো হাফিজ হল আরো গুরু তো আনা হাফিজে আলিম বনটা হইটা হেরারও যদি আলিম বনয় আর হক হিসাবে তারা আমল করিয়া যায়, কেয়ামতর দিন তারার মা বাবারেও আল্লাহ তবারক তাআলা নূরের টুপি দিব, জরির পোশাক।